আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক ও শ্রোতা, এই মুহূর্তে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি বাচ্চাদের আরবি শিক্ষাদানের সবচেয়ে ভালো সিরিজ এবং বিশ্ববিখ্যাত সিরিজ আল আরবিয়াতু বাইনা ইয়াদাই আওলাদিনা।
সিলসিলাতুল আরবিয়্যাহ বাইনা ইয়াদাই আউলাদিনা, আরবি আমাদের সন্তানদের হাতের মুঠোয়। এটি আরবি শেখার একটি ধারাবাহিক পাঠ্যক্রম। অনারবদের আরবি ভাষা শেখানোর জন্য এটি অত্যন্ত উপযোগী। আর এই বইটি সংকলন করেছেন নির্বাচিত সেরা সেরা শিক্ষক মণ্ডলী। 5 থেকে 18 বছর বয়সী শিক্ষার্থীদের জন্যই এটি রচিত হয়েছে। শিক্ষার্থীদের জন্য রয়েছে 12টি বই এবং প্রতিটি বইয়ের সাথে রয়েছে সম্পৃক্ত অডিও কন্টেন্ট। এছাড়াও শিক্ষা কার্যক্রম পরিচালনা করার জন্য রয়েছে 12টি শিক্ষকের বই। ক্লাসিক্যাল আরবি এই পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করা হয়েছে। সিরিজটির বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে। প্রাথমিক ভাষা দক্ষতা, চিঠিপত্র লেখা ও সাংস্কৃতিক দক্ষতায় পূর্ণতার প্রচেষ্টা। বিদেশি ভাষা শেখানোর ক্ষেত্রে এটি সর্বোত্তম পদ্ধতি। ছাত্রদের মনোযোগ ধরে রাখার জন্য আকর্ষণীয় গ্রাফিক্সের ব্যবহার করা হয়েছে এবং শিক্ষার্থীদের আরবি মাধ্যমের বিশ্ববিদ্যালয় কোর্সসমূহে অধ্যয়নে বিশেষভাবে যোগ্য করে গড়ে তোলার প্রচেষ্টা করা হয়েছে। এই গুরুত্বপূর্ণ কোর্সটি করে শিক্ষার্থীগণ পারদর্শী হয়ে উঠবে। তারা নাহু সরফের সঠিক নিয়ম অনুসারে বাক্য তৈরি করতে পারবে, আরবি ভাষার গঠনরূপ থেকে উদ্ভূত শব্দাবলী বুঝতে পারবে এবং বিভিন্ন পরিস্থিতিতে আরবি ভাষীদের সাথে কমিউনিকেশন করতে পারবে। ছাত্রদের বইয়ে উৎসাহ, উদ্দীপনামূলক পাঠ ও অনুশীলনী যুক্ত করা হয়েছে, যাতে করে নিজেরা অনুশীলন করতে পারে। শিক্ষকের বইয়ে যুক্ত করা হয়েছে ছাত্রদের বইয়ের পাতাসহ পাঠদানের নির্দেশাবলী ও বিভিন্ন অনুশীলনের সমাধান। আর এই বিশেষ সিরিজটি পূর্ণতা পেয়েছে প্রাপ্ত বয়স্কদের জন্য রচিত আল আরাবিয়াতু বাইনা ইয়াদাইক পাঠ্যক্রমের সমন্বয়ে। মুগ্ধ করার মতো বিষয় হল, এই সিরিজটি বিশ্বের 1500 এর অধিক শিক্ষা প্রতিষ্ঠানে পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত। সবার জন্য আরবি, সবার ঠোঁটে ফোটাই প্রাঞ্জল আরবি ভাষা।
তো সুতরাং আপনারা যদি আপনাদের বাচ্চাদেরকে আরবি ভাষায় দক্ষ করে গড়ে তুলতে চান, খুব সহজেই আরবি ভাষা শেখাতে চান এবং বিনোদনের মাধ্যমে একটি স্থায়ী শিক্ষা দিতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত অভিভাবক, আমরা আমাদের এই কোর্সটাকে সাজিয়েছি অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ, এর পাশাপাশি ইসলামের মৌলিক বিষয়গুলো থাকবে, আখলাক, ফিক থাকবে, কোরআনের গল্প, হাদিস, হিফজুল কোরআন, এসব কিছু মিলিয়ে আমরা একটা পরিপূর্ণ ইসলামিক এডুকেশন, যেটাকে আমরা অ্যারাবিক কোর্স এবং আলিমিয়া, শর্ট আলিমিয়া কোর্স হিসেবে আমরা বলছি। আমাদের সাথে যদি আপনারা দীর্ঘ সময় থাকেন, আমাদের সন্তানদেরকে নিয়ে আমরা অনলাইনে হলেও আমরা পরিপূরক এডুকেশন দিয়ে আমরা তাদেরকে ইসলামের শিক্ষায় শিক্ষিত করতে চাই, কোরআনের ভাষা শেখাতে চাই, তাদেরকে হিফজ করাতে চাই। আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকবেন এই প্রত্যাশা করছি।